আর আরেকটা বিষয়, এটা নোট করে রাখেন, মোস্ট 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 ইম্পর্টেন্ট। কিছু কিছু ব্যক্তি এক লাইন বেশি বুঝে, কারো রেফারে না গিয়ে সে সরাসরি ডাইরেক্ট সার্ভার থেকে অ্যাকাউন্ট ওপেন করার চেষ্টা করতেছে। এরকম তিন থেকে চারটা আইডিকে ফ্রিজ করে দিছে কোম্পানি।
গাদ্দার ভাই, গাদ্দার, এই সব গাদ্দার এগুলা।
এটা সবাইকে বলে রাখবেন, যদি কেউ বিট হারভেস্ট এর ইনকাম চায় তাহলে তাকে অবশ্যই ক্লায়েন্ট ডট বিট হারভেস্ট এবং কারো না কারো স্পন্সরে তাকে আইডি ওপেন করতে হবে। কারণ bit booster company publish publicly sell করবে না উইদাউট অ্যাফিলিয়েট সিস্টেম ব্যতীত। যখন কোনো ব্যক্তি উইদাউট অ্যাফিলিয়েট সিস্টেম ব্যতীত কোম্পানির কাছ থেকে সে বুস্টার কিনতে চায়, তখন তারা তাকে ক্রাইমের আওতায় নেয়। যখন জানতে পারে এর কোনো আপলাইন নাই, এর কোনো টিম নাই, তখন আস্তে করে তার অ্যাকাউন্টটা ফ্রিজ করে দেয়। এটা আপনারা বিট হারভেস্ট ডট কম ওইখানে গেলে টার্মস এন্ড কন্ডিশনে আপনারা দেখতে পারবেন। কেউ যদি এক লাখ ডলারও মারে তারে বাঁচানোর রাস্তা আর নাই। আর কেউ যদি দুইশো ডলার দিয়ে নেয়, কেউ যদি দুইশো ডলার দিয়ে নয়, তার আইডির যদি টু শব্দ হয় তাহলে তাকে বাঁচানোর জন্য সিস্টেম আছে।
আপলাইন নাই।
অলরেডি চারটা আইডি ব্যান,
সাইফুল ভাই করছে নাকি এটা ভাই? সাইফুল ভাই আছে নাকি এটার পিছনে?
অলরেডি চারটা আইডি ব্যান হয়েছে। আজকেও আমাকে একজন বলছে যে ভাইয়া আমার আইডি ফ্রিজ হয়ে গেছে।
মানে
তা আমি বলছি আপনার দেন চেক আপ করছি, কোনো লাইনে নাই। কোম্পানিকে সে মেল করছে, কোম্পানি উল্টা মেল করছে যে তোমার রেফারেল কারীর সাথে যোগাযোগ করো।
ভাই, বাঙালি আবার সেই রকম দিতে পারে বুঝছেন?
এই এই- এই অতি- অতিরিক্ত পাকনাগুলা ভাই বাংলাদেশি পাবেন ভাই এগুলারে।
আপনার
হ্যাঁ,
আমি আজকে শুনলাম কথাটা আপনার মুখ থেকে, তো এরকম করতেছে।
দুই দুই লাইন বেশি বুঝলে সমস্যা। এরা যদি পাবলিকলি সেল করার ইচ্ছা থাকতো তাহলে তো ওই ই কমার্স ওয়েবসাইট বানাই দিতে পারতো নাকি?
বাইন্যান্সে সেল দিল না।
হ্যাঁ, বাইন্যান্স
এই মানুষগুলো আসলে হিংসুটে মানুষ, বুঝছেন তো ভাই? হিংসুটে মানুষ কিরকম, সে কাউকে রেফার কমিশন দিতে চাচ্ছে না, যে সে সরাসরি কোম্পানি থেকে নিয়ে সে নিজে ব্যবসা করবে।
এরকম কোনো সিস্টেম নেই। এরকম সিস্টেম থাকলে কোম্পানি কারণ তাদের একটা কমিউনিটি রয়েছে, এই কমিউনিটিটাকে তাকে বৃহত্তম স্বার্থের জন্য তারা এই সিস্টেমটা করে।
<laughs>
তো চারটা চারটাই বাংলাদেশি। তা আমার দুঃখ লাগলো, একজনের দুই হাজার ডলারের অ্যাকাউন্ট, একজনের এক হাজার ডলারের অ্যাকাউন্ট, আর একজনের পাঁচশো ইয়া ছয়শো, তিনটা শেয়ার। তা আমাকে বলতেছে মামলা করবো না, আমাকে বলতেছে আমি আপনার ভিডিও দেখে অ্যাকাউন্ট ওপেন করছি, তবে আপনার লিঙ্ক থেকে করি নাই, আমি নিজে বিট হারভেস্ট ডট কম লিখে করছি।
নামগুলো উল্লেখ করে তো সরি, কারা কারা এগুলা? আরে বাবা,
হ্যাঁ, তো পরে বলতেছে আমি কোম্পানির নামে মামলা করব, আপনার নামে মামলা করব।
তা আমি পরে আমি পরে আমি পরে আমার ফসমের একটা ছবি দিয়ে বলছি এটা সিরিয়ান বসে বসে আমার সাথে আসলে ফাইজলামি।
বাঙালি ভাই, বাঙালিদের এটা সম্ভব।
একটা বিষয় দেখেন না সাইফুল ভাই, একটা বিষয় দেখেন, আজকে আপনি একশো ডলার দিয়ে শুরু করছেন, আপনি যদি ব্যবসা করেন এই একশো ডলার তো এক লাখ ডলার হয়ে যাবে, এই এক লাখ ডলার তো দশ লাখ ডলার হয়ে যাবে। তো তখন আপনাকে গাইড করবে কি এগুলা নিয়ে? আর এটা এটা টিমে বলে দিবেন, বা যে যারাই বলে দিবেন, আপনারাও যারা ভিডিও বানান তারা বলে দিবেন সতর্কবার্তা, আপনার আপনার অ্যাকাউন্ট কিন্তু ফ্রিজ হয়ে যাইতে পারে যদি আপনি অ্যাফিলিয়েট সিস্টেমে বুস্টার না কিনেন, কারণ তারা বুস্টার সেল করতেছে অ্যাফিলিয়েট সিস্টেমে। আর অ্যাফিলিয়েট সিস্টেমে ছাড়া বুস্টার কিনতে পারবেন, সেই ক্ষেত্রে আপনার কোম্পানি লাগবে মিনিমাম পাঁচশো এক হাজার পিস আপনাকে কিনতে হবে, এছাড়া আপনি পার্সোনালি কিনতে পারবেন। তাহলে
ওই তো পিক্সেল মিট মিডিয়ার মতো নাকি ভাই?
হ্যাঁ, পিক্সেল মিন্টের মতো আপনি যদি টেক কোম্পানি হন, জায়ান্ট টেক কোম্পানি হন, তখন আপনি অ্যাপ্লাই করে তাদের সাথে চুক্তিতে গিয়ে আপনি কি করতে পারবেন, কিনতে পারবেন। এইবার আসুন কিছু গুরুত্বপূর্ণ আপডেট, আরো কিছু তথ্য নিউজ আমি আপনাদের সাথে শেয়ার করি। ফিউচারিস্টিকে আসলে BitHarvest কি করতে যাচ্ছে আমি মনে হয় গ্রুপে দিয়েছিলাম।